আমার দিকে এক কনস্টেবল পুলিশ আমার সামনের দিকে আসছিল। আমি হয়তো ভাবছিলাম আইসা আমাকে বলবে যে তোমার গাড়ির কাগজটা দাও, কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, এই নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে এখন পর্যন্ত কোনো একটা পুলিশ সার্জেন্ট আজ পর্যন্ত আমাকে সিগন্যাল দেয় নাই। কারণ ওদের মাথার উপরে কোনো প্রেশার নাই, ওদের দৈনিক এতটা মামলা দিতেই হবে, কারণ মানে উপর থেকে ওদের একটা প্রেশার থাকতো, শুধু ওদেরকে দোষ দিলে হবে না, ওদের উপরে প্রেশার থাকতো তোমাকে দৈনিক এতগুলো মামলা দিতে হবে, আমাদের ফান্ডে এত টাকা তোমাদেরকে জমা করতে হবে। এই যে একটা যখন প্রেশার থাকতো তখন ওরা মানে জোর জবরদস্তি করে হলেও আমাদেরকে মামলা দিত। কিন্তু এখন বর্তমানে সেই জিনিসটা নাই বিদায় ওরা আমাদেরকে মামলা তো দূরের কথা, ওরা ঠিকমতো মানে কথাই বলে না কারোর সাথে। এই যে দেখুন, আমি একটু ব্যাক ক্যামেরাকে, আমি আছি এখন ওই যে মাতুয়াইলের এদিকে আছে, দেখুন পিছনে এই যে চায়ের দোকান, এখানে 3-4 জন বসে আছে। তো আমি এখানে 10-15 মিনিট ধরে আমি বসে আছি, তো আমাকে কেউ কিচ্ছু বললো না এখন পর্যন্ত। তো একজন হেঁটে আসছিল, আমি মনে মনে ভাবছিলাম হয়তো আমাকে বলবে যে কাগজটা দাও, কি খবর আসার বিষয়। তো আমি বসে আছি, দেখি কিছু বলে কিনা, তো কিছু বললো না। আর এটা যদি অন্য সময় হইতো, এখানে মানে বইসা আমি তো 10 মিনিট ধরে বসে আছি, এখানে বসে থাকা তো দূরের কথা, এটা কল্পনাও করতে পারতাম না যে আমি এখানে গাড়িটা রাখবো 2 মিনিটের জন্য। কোত্থেকে চলে আসতো মানে বুঝতাম না, আইসেই বলতো গাড়ি কাগজ দাও। হ্যাঁ, তো কাগজ দেওয়া মানে ওদের পকেটে সর্বনিম্ন 500 টাকা। তো এই যে একটা হয়রানি থেকে আমরা মুক্ত হলাম, এজন্য অবশ্যই মানে সকলকে ধন্যবাদ দিতে হয় যারা সম্মিলিত প্রচেষ্টায় দেশটাকে নতুনভাবে স্বাধীন করলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।